অশ্লীলতা বেহায়াপনা ফিরাতে হবে না, এটা তো আমাদের এক্সাম্পল দিয়ে ফিরে ফিরাতে হবে। এখানে উনি আমাকে কেন বেটু বেটু দিবে? আমি কোনো বিরুদ্ধে কিছু বলছি? আমি তো পরিষ্কার কোরআন সুন্নাহর বিপক্ষে যারা যাবে ওদের গায়ে পড়বেই, যারা জালেম ওদের বিরুদ্ধে পড়বেই কথা। কেন আমি আমি তো কারো ব্যক্তি নাম উল্লেখ করি নাই, ব্যক্তি নাম উল্লেখ করছি আমি? আমি কাউকে ইন্ডিকেট করে বলছি এখানে? তো উনি এখানে সিরিয়াসলি করবে কেন? উনি সিরিয়াসলি করবে কেন এখানে? আমি ওনাকে আঘাত করে বলছি কথা, কথা বল না কেন? বাংলাদেশে তো এমন কোনো আমি দেখি নাই যে না সারা বাংলাদেশে যারা জুলুম করছে, অত্যাচার করছে, এর বিরুদ্ধে সকলে কথা বলছে। একটা ছেলে চরিত্রহীন, তাকে কিভাবে চরিত্রের দিকে আনা যাবে এটা আমরা কথা বলবো না। এই যে ছেলেটাকে আমি যে কি নসিহত করছি, এই ছেলেটা ভালো হয়ে গেছে। একটা ছেলেকে যখন আমরা নসিহত করি সেটা ভালো হয়ে যাবে। কথা বল নাকি আপনারা? সেটা এমনিতে ভালো হয়ে যাবে। সুতরাং এক্ষেত্রে আপনি নিজের গায়ে নেওয়া ঠিক হয় নাই। আমি আপনাকে বলি নাই, আমি আপনাকে সুনির্দিষ্ট কোনো নামও বলি নাই। অত্যাচার অবিচার যারা করছে এই পর্যন্ত সারা দেশ জানে, সারা বিশ্ব জানে কারা অবিচার করছে, তারা অত্যাচার করছে। আমি উনি উনাকে তো কিছু বলি নাই, উনি কেন চিল্লাচিল্লি করবে কেন? স্পষ্ট ভাষায় ইসলাম কোনো কখনো জুলুমকে সাপোর্ট করে না। যারা টাকা চুরি করছে, অন্যায় করছে, এগুলো জাতিকে সাবধান করার জন্য বলতেই হবে। কথা কন না কা? যারা টাকা চুরি করে, বাটপারি করে দেশ থেকে, হ্যাঁ এই যে কানাডায়, অস্ট্রেলিয়ায় কত জায়গায় বাড়ি ঘর করছে, করছে না? এই যে একশো ষোলো জনকে আসামি করে মামলা করছিল, আলেম ওলামা নাকি বাহিরে গিয়ে বাড়ি করছে। কোন নজির কি আছে? কোন একজন আলেম কানাডায় গিয়ে বাড়ি করছে বাংলাদেশে টাকা দিয়া, আছে কোন নজির? তো উনি সিলে সিলি করে কেন? এই জন্য আমাদের সকলকে সবসময় কোরআনের পক্ষে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য যারা কোরআনের পক্ষে আমরা আছি, আমরা কোরআনের কথা বলবো, কোরআন সুন্নাহর কথার বাইরে আমাদের কোনো কথা নাই। কথা আছে? আমি যে কথা বলছি, ছেলেটা সর্বশেষ তাকে বললাম, তুমি যে সতেরো মিনিট এতক্ষণ কথা বললা, এইভাবে তুমি ফায়সা কথা বললা, এটা কি তোমার হয়েছে? ঠিক হয়েছে? ছেলে পরে সারেন্ডার হয়েছে, হুজুর আমি তো বেয়াদবি করে ফেলছি হুজুর, সরি আমাকে মাফ করে দেন। আমি তাকে অনেক নসিহত করছি, বাবা ভবিষ্যতের জীবন অনেক সময় বাকি আছে, কথা কন না কেন? তুমি রাত দিন এই প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে থাকবা, এটা হতে পারে না। কথা কন না। তাকে অনেক নসিহত করেছি, সে তখন আমাকে বলেছে, হুজুর আমি আপনার কাছে ওয়াদা করেছি আর এ সমস্ত কাজকর্ম আমি করবো না। তো এই যে বর্তমান প্রেক্ষাপটে আমাদের যুব সমাজ অন্যায়, পাপাচার, বেহায়াপনা, অশ্লীলতার মধ্যে পড়ে আছে, এদেরকে তো আমরা কি করতে হবে? বুঝে শুনাইয়া ইসলামের পথে নিয়ে আসতে হবে। যে বেনামাজি তাকে নামাজের কথা বলে বুঝে আনতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে বুঝদান করেন, জোরে কোন আমিন।
আরো মহব্বতে বলুন আমিন। যাই হোক, মূলত বাংলাদেশে এই পর্যন্ত, বাংলাদেশে আমি একুশ বছর বয়ান করি, এইভাবে আমি কোনোদিন এই অবস্থায় পড়ি নাই। কেন যে এইভাবে নিজের গায়ে নিয়ে, আমি তো কারো ব্যক্তি উল্লেখ এখানে করি নাই, কাউকে নাম উল্লেখ করি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস পাকের মধ্যে ইরশাদ হয়েছে, নবীজি বলেছেন যে ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাকারাতিল মাউত। হুজুর উম্মতকে শিক্ষা দিয়েছেন, তোমাদের মৃত্যুর কষ্ট কমাইতে চাও তাহলে তোমরা এই দোয়াটা শিক্ষা করে, শিক্ষা অর্জন করে এই দোয়াটা নিয়মিত পড়ো। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাকারাতিল মাউত, আল্লাহ তুমি আমাকে মৃত্যুর কষ্ট থেকে বাঁচায়া দাও।